সময়ের প্রয়োজনীয় জিনিস বস্তা, এই বস্তাগুলো নেওয়ার জন্য অনেক কৃষক, অনেক স্টককারী, অনেকে ভিড় জমাচ্ছে, আপনারা দেখতে পারছেন। আর আপনারা জানতে চেয়েছেন যে ভাই এই বস্তার ব্যবসায়ীর ফোন নম্বর, আমি অনেকে ফোন নম্বরও দিচ্ছি, ভাতিজাকে আমার ফোন দিচ্ছেন অনেকেই। ভাই যাদের বস্তা লাগবে ফোন দিবেন, টাকা পাঠাবেন, টাকা মারে খাবে না, যার টাকা পাঠিয়ে দেবেন এরা বস্তা পাঠিয়ে দেবে, কারণ বস্তার যে প্রয়োজন হয়েছে আর বলেন না। তা আমরা আগে ক্রেতার মুখে শুনে নেই। তা ভাইয়া কত টাকা করে নিলেন বস্তাগুলা?
ভাই বস্তার হলো ষাট টাকা করিয়া।
ষাট টাকা করে বস্তা নিলেন, ষাট টাকা করে নিলেন। তা চাচা কত করে বেচাছেন? ষাট টাকা। মানে এটা কি সাইজের মতো? চব্বিশ চল্লিশ ষাট, ষাট টাকা বেচাছেন, ষাট টাকা। দর্শক এই যে বস্তা নেওয়ার জন্য সবাই লাইন ধরছে। চাচা কত করে বেচাছেন? কত করে বেচাছেন বস্তা? ষাট টাকা করিয়া। তা দর্শক আমরা আবারও একটু শুনে নেই ভাইয়ের ফোন নম্বরটা। ভাই একটু, ভাই অনেকে চাচ্ছে একটু ফোন নম্বরটা দিবেন ভাই, বলেন ভাই।
ফোন আমার দেওয়া যাবে না, zero one six one six seven zero triple nine one.
হ্যাঁ, যাদের বস্তা লাগবে, আমার এলাকারে ভাই ব্রাদার, আমার এলাকারে ভাই, ছোট ভাই, হ্যাঁ জয় হাজার বস্তা লাগবে দিতে না, দিতে পারবেন তো বস্তা জয় হাজার?
বস্তা দেওয়া যাবে, দশ মান বস্তা
হ্যাঁ, তা আজকের বাজার কত? ওই ষাট টাকা,
ষাট টাকা আশি টাকা।
মানে ষাট টাকা আশি টাকা কোনটা?
খাদ্য আছে ষাট টাকা আর ক্যালেন্ডার আছে আশি টাকা।
ওই ক্যালেন্ডার মানে এই যে নতুন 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 আশি টাকা।
নতুনটা নতুনটা
তা এই হচ্ছে বস্তার বাজার।
এই যে এইটা নীল করে,
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, সুন্দর। এটা খুলে দেখান তো ভাইয়া।
এই যে এইটা আশি টাকা।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।